বর্তমান চলমান এই আন্দোলনের চূড়ান্ত সন্ধিক্ষণে প্রস্তাব এসেছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের, এবং এই প্রস্তাব আসাটাই স্বাভাবিক, যেহেতু সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বিলটাকে পুরোপুরি আইনি মাধ্যমে বাদ দেওয়া হয়েছে এবং অবৈধভাবে এই আওয়ামী লীগ সরকার এই কাজটি করেছে। এই ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ত্যাগ করে কাদের কাছে ক্ষমতা দিবেন বা কিভাবে দিবেন সেই আলোচনাটা থাকাটা খুবই জরুরি। সংবিধান এবং আইন বিষয়ে এবং ক্ষমতা হস্তান্তরের বর্তমান কি উপায় হতে পারে সেই বিষয়ে যারা বিশেষজ্ঞ সেই আলাপটা অবশ্যই তারা তুলতে পারেন। কিন্তু ইন্টারনেট ব্যবস্থা, বর্তমান মিডিয়ার উপরে যেই ক্র্যাকডাউন সরকার চালাচ্ছে, এই আলোচনাটা ঠিক মতো আমাদের সামনে আসছে না। তারপরও যে কোনো উপায়ে হোক, কলাম, ফিচার, যে কোনো কিছু লিখে হোক, আমাদের এই আলোচনাটা সামনের দিকে রাখা উচিত, কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়। আর মাত্র বলা যায় কয়েকটা দিন বাকি। আন্দোলনের টোটাল স্রোত দেখে এদেশের মানুষ মনে করছেন অবশ্যই অতি দ্রুত এই সরকার চলে যাচ্ছে। পরবর্তী সরকার কেমন হবে তা নিয়ে আলাপ থাকাটাই তো স্বাভাবিক। তো বলছিলাম, এই আলাপটা আসলে কারা তুলেছেন? এই মুহূর্তে তুলেছেন গণতান্ত্রিক ছাত্রজোট। আমি আপনাদেরকে প্রথম আলো রিপোর্ট থেকে পড়ে শোনাচ্ছি গণতান্ত্রিক ছাত্রজোট কি প্রস্তাব তুলেছে। অন্তর্বর্তীকালীন সরকার, গণতান্ত্রিক সরকার গঠনের প্রস্তাব গণতান্ত্রিক ছাত্রজোটের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা সর্বাত্মক অসহযোগ কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানিয়েছে সাতটি বামপন্থী ছাত্র সংগঠন মোর্চা গণতান্ত্রিক ছাত্রজোট। দেশের বর্তমান পরিস্থিতিতে গ্রহণযোগ্য ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব জানিয়েছেন তারা। আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেছেন গণতান্ত্রিক ছাত্র জোটের কেন্দ্রীয় এবং শীর্ষ নেতারা। বিবৃতিতে বলা হয়, কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা বর্তমান আন্দোলন দমন করে আওয়ামী লীগ সরকার বর্বরোচিত জুলাই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে এই আলাপটা তুলতেই হবে, আওয়ামী লীগ একটা জুলাই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। সরকার দলীয় বাহিনী এবং পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে, আন্দোলনকারীদের গণগ্রেফতার করেছে, তাদের উপর নৃশংস নির্যাতন চালিয়েছে। তাই সরকারের হাতে অসংখ্য ছাত্র জনতার রক্ত লেগে আছে। তাই বর্তমান সরকারের ক্ষমতায় থাকার আর কোনো ভিত্তিই নেই। সারা দেশে আজ জনগণের এক দফা দাবি, অবিলম্বে এই সরকারের পদত্যাগ করতে হবে। গণতান্ত্রিক ছাত্রজোটের বিবৃতিতে আরো বলা হয়, সারা দেশে গণজোয়ারের মুখে বর্তমান সরকারের পতন অনিবার্য এবং তারা দাবি তুলেছেন পরবর্তীতে এই সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকারটা হবে, তারা এসে কি কাজটা করবে। অবশ্যই যে গুম খুন হয়েছে এবং যে বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটেছে তার একটা সুষ্ঠু তদন্ত হবে এবং এর ক্ষতিপূরণ কি দেয়া যায় ছাত্রদেরকে তা নিয়ে বিবেচনা করতে হবে। যারা গ্রেফতারকৃত আছেন তাদের বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে এবং জেলবন্দীদের অতি দ্রুত বের করে আনতে হবে। এবং বিগত সময় আয়নাঘর থেকে শুরু করে রাজনৈতিক মামলায়, এক প্রকার চাপিয়ে দেওয়া মামলায়, মিথ্যা মামলায়, হয়রানিমূলক মামলায় যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবশ্যই বের করে আনতে হবে। এই একই দাবি তুলেছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি আরেকটি দল, সেটা হচ্ছে এবি পার্টি। আমার বাংলাদেশ পার্টি নামে যে পার্টিটা নতুন গঠিত হয়েছে তারাও একই দাবি তুলেছেন। আমি একটু পড়ে শোনাচ্ছি প্রথম আলো থেকে।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব এবি পার্টির হেডলাইন এটা, দেশকে সুস্থ ধারায় ফেরাতে এক বছরের জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দিয়েছে এবি পার্টি। পাশাপাশি বর্তমান সরকারের পদত্যাগও দাবি করেছে দলটি। আজ রোববার বিকেলে রাজধানীর বিজয়নগরের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে 7 দফা প্রস্তাব তুলে ধরে এবি পার্টি। এতে সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া, রাষ্ট্রপতিকে পদত্যাগের কথাও বলা হয়। এবি পার্টির 7 দফা প্রস্তাবের মধ্যে আরও রয়েছে চলমান আন্দোলনের সক্রিয় সব রাজনৈতিক দল, নাগরিক সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে পরামর্শক্রমে অনূর্ধ্ব 20 সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন, যার মেয়াদ এক বছরের বেশি হতে পারবে না। এছাড়া জুলাই প্রাণহানি থেকে শুরু করে সব রাজনৈতিক ও প্রশাসনিক হত্যা ও গুম মানবাধিকার, যেটা বললাম আসলে যে দাবিগুলো থাকাই অবশ্যম্ভাবী এবং থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবি পার্টি যে এক বছরের জন্য বললেন, এটা কি এক বছরের হওয়া উচিত? গণতন্ত্র মঞ্চের নেতারা তো আসলে অন্তর্বর্তীকালীন যে সরকার আসা উচিত বলে এর আগে থেকে বলে আসছেন, সেটা মিনিমাম 3 বছর। তারা বলতে চাচ্ছেন রাষ্ট্রের বর্তমান যে কাঠামো আছে সেটাকে ভেঙে দিয়ে সংস্কার করতে হবে, পুনরায় একটা লেভেল প্লেইং ফিল্ড এবং সত্যিকার অর্থে রাষ্ট্রকে গণতান্ত্রিক করার জন্য যে ধরনের প্রক্রিয়া, যে ধরনের কমিশনগুলো তৈরি করা উচিত সেগুলো তৈরি করে নিয়ে তারপরে একটা অবস্থায় গিয়ে মূলত নির্বাচনের কথা চিন্তা ভাবনা করা উচিত। আমি মনে করি 1 বছর, 2 বছর বা 3 বছর নয়, একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে যতদিন লাগে ততদিন সেই অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধভাবে যাতে কাজ করে একটা পরিবেশ ফিরিয়ে আনতে পারে সেই সুযোগ দেওয়া উচিত। আমি বলতে চাচ্ছি একই সাথে বর্তমান যে উদ্বুদ্ধ পরিস্থিতি হয়েছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে যাওয়ার যে একটা ধারা সাংবিধানিকভাবে আমাদের রয়েই গেছে, সেটা পরিবর্তন করা দরকার। এর মানে পরবর্তীতে যদি কেউ ক্ষমতায় গিয়ে ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, তাকে যাতে দুইবার তিনবার নয় হাজারবার ভাবতে হয় এবং ক্ষমতা পট পরিবর্তনের ক্ষেত্রে এই ধরনের ম্যাসাকার, এই ধরনের হত্যা এবং ক্ষমতায় থাকার লোভে গণমানুষের উপর সমস্ত বাহিনী দিয়ে যেই ক্র্যাকডাউন, হত্যা, গণহত্যা চালানো হচ্ছে, এটা যাতে অন্য কোনো শাসকও না করতে পারে সেই ব্যবস্থা অবশ্যই আনতে হবে। এবং সত্যিকার অর্থেই বাংলাদেশ ক্ষমতার পালাবদলে যাতে মানুষকে, সেটা হোক সরকারি দল বা হোক বিরোধী দল, মানুষকে হতাহত হতে না হয় সেই ব্যবস্থাটা তৈরি করেই আগামী বাংলাদেশে একটি নির্বাচন ব্যবস্থায় যেতে হবে।